রুগীটা নিয়ে এসেছে, তারা কারা নিয়ে এসলো?
নিয়ে তো আইছে, মানে, বলতে আপনি ওই, মানে, আগরতলা ফায়ার সার্ভিস নিয়ে আইছে, টিএসআর জওয়ান, 11 ব্যাটালিয়নের ট্রমা হেড নিয়ে ফায়ার সার্ভিস ফ্লাইওভার থেকে পাইছি, এখান থেকে শিব মন্দিরের পাশে থেকে পাইছি, নিয়ে এসেছি।
আচ্ছা, অবস্থা কিরকম আছে ওনার এমনিতে?
অবস্থা এখন আপাতত তো স্টেবল, কিন্তু হেড ইনজুরি আছে, তো আমরা ভর্তি রাখছি, তারপর ইনভেস্টিগেশনের লেগে পাঠাচ্ছি, তারপর দেখা যাবে।
এই অ্যাক্সিডেন্টে কি আরো অন্য সঙ্গে কেউ আইছে না ওনার একাই আনা হয়েছে?
উনি একাই আইছে।
আচ্ছা, নাম টাম কিছু জানা গেছে ওনার?
নাম তারা যা কইলো যে সোয়ান রামকর, as per Agartala fire service.
বয়স কত হইব জানেন?
বয়স প্রবাবল 44।
বাড়ির লোকরে কি খবর দেওয়া হয়েছে?
বাড়ির লোকের কোন খবর দেওয়া হয়েছে।
কয়টার সময় ভর্তি হয়েছে তারা?
প্রবাবল 1:30।
কোন কোন জায়গাতে মানে ওনার বেশি মানে আঘাতের?
ট্রমা তো মাথায় লাগছে, মানে ইয়েতে ফোরহেডে আছে injury, laceration injury একটা আছে, আর মুখে একটু ইয়ে আছে, আঘাত পাইছে।